পলাশ, পলাশ থেকে এডিকে লক্ষ্য করে, এডি জায়গা খুঁজছেন কিন্তু এডি সুযোগ সন্ধানী প্লেয়ার এডি। ও এডি লাভলি ফাইনাল। কালকে হয়তো কোয়ার্টার ফাইনাল সেমিফাইনালগুলো হবে। ও গুড গোল রাজাদা ভালো গোল করলো কিন্তু। 1-0। হ্যাঁ, তোমার এইদিকে রয়েছে হোয়াইট কালার জার্সি পরে যে টিমটা রয়েছে। ও এডি ভালো বল নামিয়ে দিচ্ছে কিন্তু পলাশকে লক্ষ্য করে। গোল কি হবে? ও গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো কিন্তু, গোল পোস্টে লেগে রিটার্ন চলে গেল। আবার পলাশ, দেখা যাক কাউন্টার অ্যাটাকে সুযোগ আছে কিন্তু এখনো। পলাশ থেকে মন্টাই, মন্টাই থেকে পলাশ, আবার শট, ভালো সেভ করলো কিন্তু গোলকিপার। যে হারে গোলটা মিস করছে, কাউন্টার অ্যাটাকে গোলটা না খেয়ে যায় এটাই। সৌরভ দা, ও ভালো শট, ভালো ব্লক করলো কিন্তু শটটা। এডি থেকে পলাশ, পলাশ, ও আবারও কিন্তু ভালো সেভ গোলকিপারে। এডি আবার এডি থেকে পলাশকে লক্ষ্য করে, পলাশ থেকে মনটাই, গোল কি এখানে হবে? Manju good shot, Manju good shot, goal পোস্টে লাগলো শটটি। মঞ্জু কিন্তু ভালো শটটা রেখেছিল, গোল পোস্টে লেগে রিটার্ন চলে এলো। আবারও সেই পলাশ, এদিকে দুজন তিনজন মিলে কিন্তু মার্ক করে রাখছে, এদিকে বল নিয়ে ঢুকতেই দিচ্ছে না। যখনই বল নিয়ে যাচ্ছে তখনই পায়ের ভিতরে শুয়ে পড়ছে ডাইরেক্ট। মনটাই থেকে সৌরভ দাকে লক্ষ্য করে বল।
সুযোগ, ও হো হো, সমতায় ফেরালো, সমতায় ফেরালো কিন্তু। ভালো ফিনিশ, ভালো গোল, দর্শকের উল্লাস। দর্শক কিন্তু এই লোকাল টিমটার হয়ে কিন্তু পুরো দর্শক কিন্তু সাপোর্ট করছিল এবং সমতায় ফেরালো কিন্তু, খুব ভালো একটা গোল। মঞ্জুর থেকে এডিকে লক্ষ্য করে, এডি সিজনের প্রথম গোলটা কি দেখবো এডির পা থেকে? এডি থেকে পলাশ, ও হো হো হো, এডি কিন্তু ভালো মাইনাসটা করেছিল পলাশকে লক্ষ্য করে। মঞ্জু থেকে পলাশ, আবার এডি, এডি থেকে নব, নব থেকে ও হো হো, লং হয়ে গেল বলটা। পলাশ, ও ভালো ব্লক করলো কিন্তু বলটা। সৌরভ দাকে লক্ষ্য করে বল, এডি দেখা যাক, ও হো হো, ও পলাশ গোল করলো, ভালো ফিনিশ পলাশ। এডি কিন্তু প্রথমে সুযোগটা যে পেয়েছিল পাওয়ারে রেখেছিল, কিন্তু ওখানে পায়ের ভিতরে শুয়ে পড়েছিল বলে বলটা ব্লক হয়ে গেছিলো। তারপর কিন্তু সেই বলটা সেম বল কিন্তু পলাশ পেয়ে গেছে এবং পলাশ কিন্তু ভালো ফিনিশটা করলো। রাজাদা থেকে এডি, সিজনের প্রথম গোলটা কি এডির পা থেকে দেখতে পাবো? আবারও সেই পলাশ, ও পলাশ। এখনো পর্যন্ত খেলার রেজাল্ট 2-0, জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা দু গোলে এগিয়ে রয়েছে। অপরদিকে রবীন্দ্র ও হো হো, সুযোগ, ও গোল হয়ে গেল, সমতা ফেরালো কিন্তু, দারুণ ফিনিশ, দারুণ ফিনিশ করলো, দারুণ ফিনিশ। রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল। এদিকে দর্শকের উল্লাসটা দেখুন, অসাধারণ ফুটবল খেলা হচ্ছে, অসাধারণ ফুটবল, দারুণ ফিনিশ করলো কিন্তু। বড় টিমের এগেনস্টে কিন্তু দারুণ ফুটবলটা খেলছে এই টিমটা। রেড কালার জার্সি পরে যে টিমটা রয়েছে তারা কিন্তু দারুণ খেলছে কিন্তু, এবং ফিনিশ করলো এবং খেলার রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল কিন্তু, জানিয়ে রাখি 2-2 হয়ে গেল। মনটাই থেকে এডি,
এডি থেকে আবারও সৌরভ, আন্ডা, আন্ডা থেকে মন্টাই উদ্দেশ্য, মন্টাই, মন্টাই থেকে আন্ডা,
আন্ডা,
থেকে মঞ্জু,
মঞ্জু, এডি,
এডির পায়ে বল,
ও এডি, good shot, good shot, good save, good save. এডি ভালো শটটা রেখেছিল, ভালো সেভ করলো কিন্তু গোলকিপার।
মন্টাই
মন্টাই, ও ভালো শট, ভালো ব্লক করলো কিন্তু, ভালো ব্লক করলো।
গোলেই ছিল।
রাজাদা থেকে মন্টাইকে লক্ষ্য করে মন্টাই, ও ভালো শট, ভালো সেভ। গোলকিপারে কিন্তু চমৎকার একটা সেভ দেখলাম, চমৎকার একটা সেভ। ও লাভলি বল, লাভলি বল, এখানে কিন্তু আরেকটা সুযোগ, গোল কি হবে? না, সৌরভ দা, সেখান থেকে আন্ডা। জানিয়ে রাখি এইদিকে রয়েছে রবীন্দ্র সরোবরের টিম। খেলার রেজাল্ট কিন্তু 2-2 থাকার কারণে এখন সরাসরি ট্রাইব্রেকার হবে। খুব ভালো খেলেছে কিন্তু এই টিমটা এবং ভালো ভালো গোল করেছে কিন্তু। রেজাল্ট কিন্তু 2-2 থাকার কারণে এখন সরাসরি আমরা ট্রাইব্রেকার শুট দেখবো। রবীন্দ্র সরোবরের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছে 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে রাজাদা। ও হো হো, রাজাদা একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু। জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছে কিন্তু এডি। এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছে এডি। দেখা যাক কি হয় এই শটটি। সিজনের প্রথম শট এবং গোল, গোল হয়ে গেল। এডি কিন্তু গোল করলো। দলের হয়ে কিন্তু সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন 5 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দীপ এবং গোলে রয়েছে কিন্তু রাজাদা। দলের হয়ে সেকেন্ড শট দীপ।
দ্বিতীয় শট, শটে
ও ভালো পাওয়ারে ফিনিশ করলো কিন্তু দীপ, ভালো গোল।
মঞ্জু আসছে দলের হয়ে শট নেওয়ার জন্য, প্রস্তুত, সময় নিচ্ছে কিন্তু মঞ্জু। ও সেভ করেছিল কিন্তু হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
রঞ্জন দিয়ে হয়ে গেল। এই দেখো, এডি কিন্তু এগিয়ে যাচ্ছে।
মঞ্জুর শট কিন্তু সেভ করে ফেলেছিল এবং গোল হয়ে গেল কিন্তু। এটি সম্ভবত গোলকিপারে দাঁড়াবে,
হ্যাঁ, সম্ভবত এডি হবে।
গোলকিপার পরিবর্তন হচ্ছে, এটি কিন্তু গোলে দাঁড়াচ্ছে।
এই জায়গাটা
দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসছেন কিন্তু। হ্যাঁ, দলের হয়ে শেষ শট 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বিক্রম, এবং অপরদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, রাজাদাকে পরিবর্তন করে কিন্তু এডি নিজেই গোলে এসছে। দেখা যাক, এডি কিন্তু গোলকিপারে দাঁড়িয়ে কিন্তু অনেক জায়গায় সেভ করেছে, আজকেও কি সেই কাজের কাজটা করতে পারবে এডি? দেখা যাক কি হয়।
রবীন্দ্র সরোবর ফুটবল একাডেমি দলের 3 নম্বর 10 নম্বর জার্সি করে শট
সিজনের প্রথম শটটা কি এডির সেভ দেখতে পাবো আমরা? দেশ থেকে কিন্তু ফিরেছে এডি গতকাল এবং আজকে কিন্তু খেলছে।
3 নম্বর শট
বিক্রম দলের হয়ে শেষ শট, গোলে রয়েছে এডি, কি হবে দেখা যাক। ও, গোলকিপারকে একদিকে ফেলে আরেকদিকে গোল করলো, খুব ভালো একটা গোল এবং ভালো ফিনিশ। দর্শক কিন্তু ফ্যান হয়ে গেছে এই টিমটার, মাঠে যত দর্শক আছে সবাই কিন্তু ফ্যান হয়ে গেছে এই টিমটার। দলের হয়ে শেষ শট,
ফুটবল লাভার তারা
জ্যোৎস্না এন্টারপ্রাইজের হয়ে শেষ শট নেওয়ার জন্য এসে রাজাদা। ও, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো কিন্তু।
গোল করলো, তিনটে
এখন সরাসরি কিন্তু টচে চলে গেল খেলাটি।
টসটা হোক তারপরে।
ওকে রাখো।
আচ্ছা, এদিকে রয়েছে একদিকে ব্লু আছে, একদিকে ইয়েলো আছে।
ক্যাপ্টেন এদিকে আসো। ফুটবল, ফুটবল, হ্যাঁ ঠিক আছে,
সব কিন্তু দেখিয়ে দিচ্ছে কাগজে কি কি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ
ফুটবল একদিকে রেড, ফুটবল লেখা রয়েছে কাগজে, ফুটবল লেখা রয়েছে,
দেখে নাও ফুটবল, হ্যাঁ ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি।
আর ব্লু একদিকে রেড। এদিকে রয়েছে ফিফা, সম্ভবত কাগজে লেখা আছে, একটা কাগজে ব্লু লেখা আছে, একটা কাগজে রেড।
এটা ফিফা, ঠিক আছে,
ফিফা, হ্যাঁ একদম ঠিক আছে।
ফিফা লেখা আছে কাগজে। আচ্ছা, একটা কাগজে ফিফা, একটা কাগজে ফুটবল।
আর একটা ছবি তুলে নেবে, হ্যাঁ ছবি তুলে নেবে।
কয়েনে কেউ হাত দেবে না, ঠিক আছে? বলে দাও নিয়মটা, বলে দাও। যে কোনো ইচ্ছা তুলতে পারো, ঠিক আছে? নিয়ে রেখে দাও। দেখো যদি পুরো ই পরে তাহলে কিন্তু রেডি করাবো, যদি মোটামুটি হওয়া যায় তাহলে কিন্তু আমি কিন্তু এটা কন্টিনিউ করবো না। আগে না, আগেটা করো, এটা তোলো, কে কেউ তোলো,
ফাইনাল টচ হচ্ছে, দুটো কাগজ ফেলা দেওয়া হচ্ছে কিন্তু।
কাগজ ফেলে দেওয়া, আচ্ছা কাগজটা কিন্তু ফেলে দিল, পুষ্পেন্দুদা তুলে নিল, রেড আছে, এদিকে দাদা তুলে নিল।
কেউ খুলবে না কিন্তু, ঠিক আছে?
দেখা যাক এবার রেফারি টস করবে, একদিকে ফুটবল
দেখা যাক ফাইনাল টচ কাদের
কেউ হাত দেবে না, কমিটির
একদিকে ফিফা।
ভাগ্যের চাকা ঘোরে।
লোক যা ডিসাইড করবে তাই।
ফাইনাল টচ হচ্ছে কিন্তু,
রেফারি ফাইনাল টস, টসে পড়েছে ফুটবল, ফুটবল পড়েছে, ফুটবল, ফুটবল।
এটা গ্রিন, হ্যাঁ গ্রিন হিসাবে আমরা গণ্য করলাম, এটাকে গ্রিন হিসাবে আমরা গণ্য করলাম, ঠিক আছে?
আচ্ছা, গ্রিন হিসাবে ধরা হয়েছে। গ্রিন হয়েছে,
যেটা পড়ছে, যেটা বেশি দেখা যাচ্ছে সেটাই হবে।
হ্যাঁ ফুটবল করেছে।
হ্যাঁ, যার কাছে ফুটবলটা থাকবে গ্রিন
এবার খোলো,
যে কাগজে গ্রিন থাকবে তারা কিন্তু উইন হবে।
উইন হবে।
ধরো।
আচ্ছা, সম্ভবত ফুটবল।
ফুটবল পুষ্পেন্দু উইন হলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু টচের মাধ্যমে জয়লাভ করলো, টচের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো জ্যোৎস্না এন্টারপ্রাইজ, তারা কিন্তু টচের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো।